চারদিকে শত শত পণ্যের দাম বৃদ্ধি, আর এই যখন অবস্থা তখন সরকার 14.5 লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন 10% এবং সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করছে। সমকালে এক প্রতিবেদন জানাচ্ছে, মহার্ঘ ভাতার এক বছরে সরকার বাড়তি খরচ হবে অন্তত 7,000 কোটি টাকা। প্রশ্ন জাগছে, সরকার কেন একদিকে শতাধিক পণ্য এবং সেবার শুল্ক কর বাড়িয়ে 12,000 কোটি টাকা মানুষের পকেট থেকে বের করতে চাইছে, অন্যদিকে মহার্ঘ ভাতার 7,000 কোটি টাকার জন্য চিন্তা করছে। অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন প্রশ্ন করেছেন, বর্তমান পরিস্থিতিতে মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে অর্থনৈতিক ব্যাখ্যা কি আছে? এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে প্রথম আলো পত্রিকা। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে? মহার্ঘ ভাতার বিপক্ষে তিনি কেন অবস্থান করেছেন, আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। তিনি বলছেন, এটা কি আমলাতন্ত্রকে খুশি করার জন্য সেই পুরনো পথ নয়? সিদ্ধান্তগুলো কে নিচ্ছে, কার পক্ষে যাচ্ছে, কেন যাচ্ছে, ব্যাখ্যা কে দেবে? ভ্যাট বাড়ানোর কারণে তেমন কোনো অসুবিধা হবে না, কিংবা কর জিডিপি অনুপাতে বাড়াতে ভ্যাট বাড়ানো হয়েছে, এমন বক্তব্যের চেয়ে সমাধান খুঁজে বের করা জরুরি। অর্থনীতি সর্বব্যাপী সংকট সমাধানের জন্য আমরা এই জায়গায় আগেও একদল নিবেদিত প্রাণ নেতৃত্ব দেখি নাই, এখনও সেটা দেখছি না। অথচ ছাত্র জনতার অভ্যুত্থানের ঘুরে দাঁড়ানোর কি বিশাল এক সম্ভাবনা নিয়ে এসেছে। গ্যাসের চুলা না জ্বালালেও মাস শেষে বিল, এই যে বাড়তি খরচের বোঝা, এর কোনো দায় সাধারণ মানুষের নয়। বিদ্যুৎ এবং জ্বালানি খাতে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হওয়া শেখ হাসিনা সরকার সহ পূর্ববর্তী সরকারগুলোর ভুল জ্বালানি নীতির ফলাফল এটা। আওয়ামী লীগ শাসনামলে অলিগার্কদের শাসনে যে স্বজনতোষী অর্থনীতি গড়ে উঠেছিল, সেখানে লুটপাটের অন্যতম ক্ষেত্র ছিল জ্বালানি এবং বিদ্যুৎ খাত। 15 বছরে 234 বিলিয়ন ডলার দেশ থেকে পাচার হয়েছে। এর অন্যতম উৎস ছিল এই খাত। ফলে লোকসানে বিরাট বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল নাগরিকদের ঘাড়ে। দফায় দফায় বিদ্যুৎ এবং জ্বালানির দাম বাড়ানো হয়েছে, কিন্তু নিরবিচ্ছিন্ন গ্যাস আর জ্বালানি সরবরাহ নিশ্চিত করার নামে যে দাম বাড়ানো হয়েছে সেটা হয়নি। এই ছিল প্রতারণা করে সল করে নাগরিকের পকেট থেকে টাকা বের করার ফন্দি। কোভিড মহামারী আর ইউক্রেন রাশিয়া যুদ্ধ আওয়ামী লীগ সরকারের উন্নয়নের বয়ানটাকে নগ্ন করে দিয়েছে। 2019 সালের ডিসেম্বর থেকে শুরু করে এখন পর্যন্ত দেশের সিংহভাগ মানুষ কিভাবে ফায়দা করে টিকে আছে সেটা সত্যি অর্থনীতিবিদদের একটা গবেষণার বিষয় হতে পারে। আজ ওষুধের খরচ, কাল ছেলে মেয়েদের পড়ার খরচ, পরশু পাত থেকে ডিমের খরচ, দুধের খরচ ছেঁটে ফেলে মানুষ প্রতিনিয়ত তার আয়ের সঙ্গে ব্যয়ের ছুটন্ত ঘোড়াটার সঙ্গে মানিয়ে চলতে চেষ্টা করে চলেছে। কিন্তু সবারই সহ্যের একটা সীমা আছে, এটা অস্বীকার করার জো নেই। শেখ হাসিনা সরকারের 15.5 বছরের প্রতিষ্ঠানগুলো যেভাবে ভেঙে পড়েছিল, অর্থনীতি যেভাবে খাদের কিনারে চলে গিয়েছিল, সেখান থেকে দেশকে ঠিক রাস্তায় তোলাটা বিশাল এক কঠিন কাজ। 5 মাসে সেটা প্রত্যাশা করাও বোকামি, কিন্তু এটাও বাস্তবতা যে মানুষ আর পুরনো ব্যবস্থায় ফিরে যেতে চায় না। তারা চান না সরকার ব্যয়ের ভারটা তাদের ন্যুব্জ হয়ে যাওয়া কাঁধে চাপিয়ে দিক। পুরনো ব্যবস্থার সঙ্গে তারা সুস্পষ্ট একটা ছেদ বিন্দু দেখতে চান। নতুন বছরে ধনী, মধ্যবিত্ত, গরিব সবার খরচ বাড়ছে। এখানে সরকারের নীতি সাম্যবাদী, কারণ সরকার 100 এর বেশি পণ্য সেবায় ভ্যাট বাড়িয়েছে। ভ্যাট হলো পরোক্ষ কর। পোশাক কিনতে, ওষুধ কিনতে, বেড়াতে গেলে খরচ বাড়বে, রেস্তোরাঁয় খেতে গেলে খরচ বাড়বে, বিদেশি ফল খেলে খরচ বাড়বে, মুঠোফোনে কথা বলতে গেলে খরচ বাড়বে, খরচ বাড়বে ইন্টারনেট ব্যবহার করতে গেলে। অর্থ উপদেষ্টা অবশ্য বলেছেন এই বর্ধিত ভ্যাটের মুদ্রাস্ফীতি হবে না, কিন্তু এটা নিশ্চিত এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন ছোট মাঝারি ব্যবসায়ী এবং উদ্যোক্তা। ব্যয় মানুষের ভোগ কমিয়ে দিলে তাতে শেষ পর্যন্ত অর্থনীতি 12টা বাজবে। আমনের ভরা মৌসুমে চালের দাম বেড়েছে। সবচেয়ে শঙ্কার বিষয় হচ্ছে মোটা চালের দামও বেড়েছে। এটি আমাদের 2007 এবং 8 সালের কথা মনে করিয়ে দেয়। বন্যা সিরয়ের কারণে ধানের উৎপাদন কম হওয়ায় সে সময়ে এক লাফে চালের দাম বেড়ে গিয়েছিল। বন্যার কারণে এবার আমনের উৎপাদন কিছুটা কম হবে, সেটা আগে থেকে ধারণা করা হয়েছিল। আগে ভাগেই ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল। সরকার চাল আমদানির সিদ্ধান্ত নিলেও বাস্তবে আমদানি হয়েছে অনেক কম। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে এই প্রতিবেদন থেকে যা বলা হচ্ছে, শতাধিক পণ্য এবং সেবা শুল্ক বাড়িয়ে 12,000 কোটি মানুষের পকেট থেকে কিছু টাকা বের করে নিয়ে এসে মহার্ঘ ভাতার বিপক্ষে অবস্থান নিয়েছেন, অর্থাৎ মতামত সেই সঙ্গে যুক্তি প্রকাশ করেছেন অর্থনীতিবিদগণ। এখন দেখার বিষয় অর্থনীতির এই লাগাম কতটুকু নিয়ন্ত্রণে আসে এবং অর্থনৈতিক চাকা কোন দিকে যায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।